আসসালামু আলাইকুম। LTV twenty four সকালের সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। পাঁচ বছর পর ভারত চীন সরাসরি ফ্লাইট চালু। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পাঁচ বছর বন্ধ থাকার পর ভারত ও চীনের মধ্যে আবারও সরাসরি ফ্লাইট চালু হচ্ছে। রবিবার ভারতে অবস্থিত চীনা দূতাবাসের মুখপাত্র ইউজিং এই বিষয়টি নিশ্চিত করেছেন। এক্সে দেওয়া এক বার্তায় তিনি বলেন, চীন ও ভারতের মধ্যে সরাসরি বিমান চলাচল এখন বাস্তবতা। তিনি জানান, আজ কলকাতা থেকে গুয়াংজুতে প্রথম বিমানটি যাত্রা শুরু করেছে। সাংহাই নয়াদিল্লি রুটটি নয় নভেম্বর থেকে চালু হবে। এই রুটে প্রতি সপ্তাহে তিনটি ফ্লাইট চলাচল করবে। এই পদক্ষেপকে বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ এবং এশিয়ার এই দুই বড় রাষ্ট্রের মধ্যে সম্পর্ক পুনঃস্থাপনের প্রতীক হিসাবে দেখছেন বিশ্লেষকরা। ভারত ও হংকংয়ের মধ্যে এরই মধ্যে নিয়মিত ফ্লাইট চালু রয়েছে। বিশ্বের সবচেয়ে জনবহুল এই দুই প্রতিবেশী দেশ এখনও কৌশলগত দিক থেকে প্রতিদ্বন্দ্বী। আঞ্চলিক প্রভাব বিস্তার নিয়ে তাদের মধ্যে শীতল প্রতিযোগিতাও চলছে। তবে দুই হাজার বিশ সালের সীমান্ত সংঘর্ষের পর থেকে ধীরে ধীরে চীন ভারত সম্পর্কের বরফ গলতে শুরু হয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। দর্শক, এই ছিল LTV twenty ফোরের সকালের সংবাদ। দুপুরের সংবাদ শোনার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।